গত পয়লা সেপ্টেম্বর স্টেনোগ্রাফার চাকরির জন্য যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, উচ্চ মাধ্যমিকে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর বাধ্যতামূলক করা হয়েছে। বহুদিন ধরে যারা এই কোর্সটি করে এসেছে তাদের অনেকেরই এই নম্বর নেই। তাদের বক্তব্য, কখনোই স্টেনোগ্রাফার নিয়োগের ক্ষেত্রে নম্বরের কোনো বাধ্যতা থাকে না। তাই তারা এই বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চাইলে মঙ্গলবার মুখ্যমন্ত্রী তাদের সাথে দেখা তো করেইনি, বরং পুলিশ এসে তাদের গ্রেফতার করার হুমকি দেয় বলে অভিযোগ স্টেনোগ্রাফার কোর্স করা যুবক যুবতীদের।
গত পয়লা সেপ্টেম্বর একশো সাতাত্তরটি পদে স্টেনোগ্রাফার চাকরির জন্য বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার। তাতে উচ্চ মাধ্যমিকে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর বাধ্যতামূলক করা হয়। কিন্তু বিগত বহু বছর ধরেই অনেক যুবক যুবতী স্টেনোগ্রাফিক্স কোর্সটি করে আসছে একটি সরকারি চাকরির আশায়, কারণ কখনোই স্টেনোগ্রাফার চাকরির ক্ষেত্রে নম্বর বাধ্যতামূলক করা হয়নি। কিন্তু এবার নম্বর বাধ্যতামূলক করায় চাকরির পরীক্ষাতেই বসতে পারবে না প্রায় শতাধিক যুবক যুবতী। কার্যতই হতাশ তারা। এ বিষয়টি নিয়ে সোমবার মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সরকারি বাসভবনে যান ওই সকল যুবক যুবতীরা। কিন্তু মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব ওনাদের সাথে দেখা করেননি, উপরন্তু তাদেরকে পুলিশ এসে গ্রেপ্তার করারও হুমকি দেয়, এমনই অভিযোগ করে স্টেনোগ্রাফার কোর্স করা যুবক যুবতীরা।
ডিসিশনটা করছে, আমরা তো শতে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই পরীক্ষা দিতে পারতাম না, তো আমরা এখন কই যাবো? জাস্ট আমরা সিএম এর কাছে এটাই চাইতেছি যাতে আগের নিয়োগ নীতিটা থাকে, অ্যাটলিস্ট এই বছরের লেগে যাতে ফোরটি ফাইভ পার্সেন্ট মার্কের ব্যাপারটা ছাড় দেওয়া হোক। কারণ গাড়ি আইলো আরক্ষা দপ্তর এসে আমরা দিল বাইর কইরা যে যাও যাও পাঁচ মিনিটের ভিতরে টিএসআর লাগামো, নাইলে এদিকে আনলফুল অ্যাক্টিভিটিস করেন না। অ্যাকচুয়ালি আমরা তো কোনো আনলফুল অ্যাক্টিভিটিস করছি না। অ্যারেস্ট করবো আমরা কইতেছে অক্ষণের ভিতরে একশো টিএসআর I arrest করাই লেব, আমরা অ্যারেস্টের মতো কিচ্ছু করছি না, এরপর আমরা পরীক্ষা দিতে পারতাম না এমন কইছে।
Bureau report, news Vanguard.